আল্লাহ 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 আল্লাহ। ইকো দরকার নেই, বন্ধ। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মাশাআল্লাহ। সিল হইতেছে।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। বলুন আলহামদুলিল্লাহ। নফি ইসবাত কলমা শরীফের জিকির করব এখন। আফদালু যিকরে লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কলমা শরীফের জিকির এখন আমরা করব চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী। চক্ষু দুটা বন্ধ করুন, কালবের দিকে খেয়াল করুন, খেয়ালটা এদিক সেদিক যেন যেতে না পারে। খেয়ালটা কালবের সাথে আটকানোর জন্য সকলে একটু নিয়ত করুন যে আমি আমার কালবের দিকে মতওয়াজ্জে আছি, কলব যারা পীর সাহেব পীর সাহেব কালবের উসিলায় আল্লাহ তাআলার আরশ আল্লাহর দিকে মতওয়াজ্জে আছি, আল্লাহ তাআলার আরশ আল্লাহ হইতে চিশতিয়া তরিকার নিসবত অনুযায়ী নফিস বাতের জিকিরের ফয়েজ আমার কালবে আসুক, আমার কলব মহব্বতের সহিত নফিস বাতের জিকির করুক। ইয়া আল্লাহু ইয়া আল্লাহ। দয়া একবার শুনে মহব্বতে বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। মাশাআল্লাহ। গুনাহ মাফ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আসুন একটু তাজিমান নবীজিকে দাঁড়ায় একটু সালাম দেই। ইয়া নবী সালাম,
ইয়া হাবিব সালাম আলাইকা। কে যাও রে মদিনার পথে, পাগলদের নিয়ে যাও সাথে, নবীজির রওজা দেখিতে, রওজাতে সালাম ভেজিতে। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। আল্লাহ।
সাল্লিমু ইয়া কাউম বাল সাল্লু আলা সাদল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।